আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হয়। আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখান ভিডিওটি শেয়ার করে। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে যাচ্ছি যাতে করে আপনারা লাভবান হতে পারেন। অক্টোবর মাসের 20 তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানো উচিত প্রতিটি প্রবাসীর, কারণ আমরা যে দেশে অবস্থান করছি রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করে থাকি। সঠিক বিনিময় মূল্য আমাদের জন্যই ভালো। মালয়েশিয়ান এক রিঙ্গিত 28 টাকা 80 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশে ক্যাশ পিক আপে 28 টাকা 50 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 68 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 48 পয়সা। ইউএসের $1 122 টাকা 2 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিক আপে 123 টাকা। ইউরোপীয় 1 ইউরো 144 টাকা 36 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 144 টাকা 6 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে 140 টাকা 70 পয়সা ক্যাশ পিক আপে 144 টাকা 24 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা 24 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিক আপে 164 টাকা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 21 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিক আপে 93 টাকা 47 পয়সা। অস্ট্রেলিয়ার ডলার 79 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 78 টাকা 86 পয়সা। নিউজিল্যান্ড ডলার 69 টাকা 25 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 66 টাকা 81 পয়সা। কানাডিয়ান ডলার 89 টাকা 89 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 86 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 15 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল 315 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। বাহরাইনি দিনার 323 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 323 টাকা। কাতারের রিয়াল 33 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 399 টাকা 25 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 395 টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স 151 টাকা 61 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 152 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 60 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন 80 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি মাইনাস 74 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 95 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। সাম্প্রতিক সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করতে দেখা যায়। এক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। বৈধভাবে বাংলাদেশে টাকা পাঠালে সরকার 2.5% প্রণোদনার টাকা দেয়, এটা পাবো কিনা কনফার্ম করা এবং প্রিয়জনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা। এর পাশাপাশি বহু মাধ্যম রয়েছে যেগুলো ব্যবহার করে আমরা টাকা পাঠাচ্ছি, তখন টাকা রেটে কম বা বেশির মতো ঘটনাগুলো ঘটবে।